বাংলা একাডেমিতে বইমেলা হবে উৎসব মুখর, তবে কোনো স্টলে টাকা নেওয়া হবে না, এটা করা যায় কিনা? প্রকাশকরা সারা বছর এমনিতেই না খেয়ে থাকে, আর বইমেলা একটা উৎসব, একটা আয়োজন, বিশাল আয়োজন, এই আয়োজনে তারা আরো জরিমানা দেয়। আজকে যাকে উদ্দেশ্য করে মেহেদী সম্রাট এই বইটি সম্পাদনা করেছেন, এটা ইতিহাসের পাতায় বিরল। কারণ আবু সাঈদ শুধু একটি নাম না, আমি বলবো যে আবু সাঈদ একটি ঘোষণা, একটা পট পরিবর্তনের ঘোষণা। তো আবু সাঈদকে সম্মান জানিয়ে যে মুক্তিসরণি বইটি প্রকাশিত হয়েছে, জন্য আমি তাদেরকে সাধুবাদ জানাই। আর রেজাউদ্দিন স্টালিন ভাই থাকলে ভালো হতো, আমি দু চারটা কথা বলতাম। সেটা হচ্ছে উনি যে কথা বলেছে যে Littlemag নিয়ে বাংলা একাডেমির কোনো মাথা ব্যথা নেই, এটা সত্য। Littlemag হচ্ছে সৎ পুত্রের মতো, সৎ ছেলেকে যেভাবে দেখে, তো এটাও তো একটা বই, ম্যাগাজিন হোক, এটা তো একটা বই, তো অন্য বইয়ের সাথে আলাদা থাকবে কেন? আর এভাবে অবহেলিত কেন? এই Littlemag চত্বরটাকে আরো বেশি আমি মনে করি যে কলেবরে সাজানো উচিত। তো আমরা তো এখনো বৈষম্য দেখতে পাই। এই যে আবু সাঈদ মারা গেল বৈষম্যের কারণে, বৈষম্য দূর করার জন্য, তা আমরা বৈষম্য দেখতে চাই না। সাধারণ বইয়ের সাথে লিটল ম্যাগাজিনে কোনো বৈষম্য থাকবে না। তো আমার কথা হচ্ছে যে বাংলাদেশে অনেক গুণী লেখক আছে, তাদেরকে মূল্যায়ন করা হয় না। বিগত দিনে রাজনৈতিকভাবে মূল্যায়ন করা হয়েছে। দেখা গেছে বাংলা একাডেমি, শিশু একাডেমি, বিভিন্ন প্রতিষ্ঠানগুলিতে রাজনৈতিকভাবে পদে বসানো হয়েছে। তো আসলে সেই জিনিসগুলি থেকে আমাদের সরে আসতে হবে। আর বর্তমান যে অস্থায়ী সরকার আছেন তাদের কাছে দাবি থাকবে যে আপনারা যেহেতু বৈষম্য দূর করতে এদেশের বিভিন্ন সেক্টরকে সংস্কার করতে নেমেছেন, তো আমাদের এই সেক্টরটাকে সংস্কার করবেন। বাংলা একাডেমিতে বইমেলা হবে উৎসব মুখর, তবে কোনো স্টলে টাকা নেওয়া হবে না, এটা করা যায় কিনা? তবে এই মেলা হবে প্রাণবন্ত। কারণ প্রকাশকরা সারা বছর এমনিতেই না খেয়ে থাকে, আর বইমেলা একটা উৎসব, একটা আয়োজন, বিশাল আয়োজন, এই আয়োজনে তারা আরো জরিমানা দেয়, এইটা হবে কেন? আমাদের প্রকাশকদেরকে বাঁচিয়ে রাখতে হবে, লেখকদেরকে বাঁচিয়ে রাখতে হবে। কাজেই আমার অনুরোধ থাকবে এই Littlemag চত্বরে মুক্তি সরণির মোড়ক উন্মোচন অনুষ্ঠানের মাধ্যমে আমার বর্তমান সরকারের প্রতি অনুরোধ থাকবে যে আপনারা এটাকে শুরু করে দিয়ে যান। যদি আগামী বইমেলা পর্যন্ত আপনারা থাকেন, আগামী বইমেলা যেন উইদাউট ফিতে প্রত্যেক প্রকাশক স্টল দেওয়া হয়, এটা আমার জোরালো দাবি। তো আমাকে দাওয়াত করার জন্য মেহেদী সম্রাট এবং এই Littlemag এর সাথে যারা জড়িত আছেন সবাইকে সাধুবাদ জানাচ্ছি এবং আপনারা দুর্বার গতিতে এগিয়ে যান আর সমাজের জন্য আরো ভালো কিছু উপহার দিয়ে যাবেন, এই প্রত্যাশা আপনাদের কাছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।